ওকে, তাহলে আমি যদি এখন যদি এই কিছু বেসিক কোয়েশ্চেন্স এবং করব, তাজবিদের বিষয়বস্তু কি
তাজবিদের বিষয়বস্তু।
বলো দেখি।
জি।
হুম, কি তাজবিদ? প্রথমত বলে তাজবিদ কাকে বলে, অথবা তাজবিদ শব্দের অর্থ কি?
সৌন্দর্যমণ্ডিত করা, হরফের হক যথাযথভাবে সম্পন্ন করা।
আচ্ছা আচ্ছা, তাহলে এ তাজবিদের পরিপূর্ণ নাম কি?
আল কাউলুস সাদিদ ফিল কিরাআতি ওয়াত তাজউইদ।
আল ফি কেরাতিল ওয়াল তাজউইদ।
সাথে করে নাই তো।
ওকে, তারপর যদি বলে কোরআন শরীফ তেলাওয়াত শুরু করার নিয়ম কয়টি?
তিনটি।
এই তিনটি কয় কি কয়, চারটে নে?
চারটি, চারটি হয়, চারটি।
তিনটে বললে চারটে কি কি নাম?
আসলে কুল আসলে কুল আসলে আউল বিসানি আসলে সানি বিসালিস।
আসলে কুল আসলে কুল আসলে আওয়াল বিসানি আসলে সালিবিস সালিস।
সালিস।
তারপর দুই সূরা মধ্যস্থলে বিসমিল্লাহ পড়ার নিয়ম কি?
দুসরা মাদ্রাসা বিসমিল্লাহ পড়ার নিয়ম
দুই সূরা মধ্যস্থলে বিসমিল্লাহ পড়ার নিয়ম কি? ওয়াক অসল সুকুত না?
হয়।
এটা সূরা তওবা শেষ করে সূরা।
মনে
আর দুই সূরা মধ্যস্থলে বিসমিল্লাহ পড়ার নিয়ম মুস্তাহাব। কি?
মুস্তাহাব।
মুস্তাহাব। আর সূরা এই আনফাল শেষ করে সূরা বরাত নিয়ে পড়ার নিয়ম হলো তিনটা, ওয়াক অসল সুকুত।
তিনটি। সুকুন।
হ্যাঁ, হরফে মাখরাজের বর্ণনা, এটা বিস্তারিত আলোচনা।
জি।
আলকাবের হরফ কয়টি?
পাঁচটি।
আলকাবের পাঁচটি। আল্লাহ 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 আল্লাহ।
না না, সরি সরি, 10টি।
কি কি?
ইয়ো জোফ হল না জফি হাওয়া হলকে লাহওয়া শাজারিয়া নিতুইয়া লাসাওয়িয়া আসলিয়া দালকিয়া শাফাউইয়া।
সিফত কয়টি?
সিফত 17টি।
কি কি?
জেহের, হামস, সিদ্দাত, রিখাওয়াত, মাদ, তাওয়াসসুত, ইস্তালা, ইস্তাফাল, ইতবাক, ইনফিতাহ, ইজলাক, ইসমাত, তফিক, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরির, তাফাসির, ইস্তিতালাত।
তাকে তাফাসির ইস্তে তোয়ালাত।
তাওয়ালাত।
আচ্ছা, যদি বলে সিফত মাখরাজে সিফত কয় প্রকার?
সিফত দুই প্রকার।
দুই প্রকার সিফত কি কি? দুই প্রকার কি কি সিফত?
মুতাজাদ্দা, গৈরে মুতাজাদ্দা।
মুতাদ্দা এবং গয়রে মুতাদ্দা।
মুতাজাদ্দা।
আচ্ছা, মুতাদ্দা সিফত কয়টি?
মুতাজাদ্দার সিফত এই 5 জোড়া 10টি।
আর বাকি এটা হইলো।
গৈরে মুতাজাদ্দার।
আচ্ছা, এখন এই সিফতের মধ্যে কিন্তু ইচ্ছা করে আমি কঠিন কঠিন প্রশ্ন বাইর করতে পারি, একটু আমি দেখামু।
জি।
দেখো, এটা করলে কঠিন কঠিন প্রশ্নগুলো বাড়ি করতে পারি।
হুজুর যে শব্দ।
কার?
আপনি।
আব্দুর রহমানের।
আব্দুর রহমান কে? তামিম।
এড হইছে, মিট করছে আব্দুর রহমান রে। আমার সাথে কোনো শব্দ নেই, জাস্ট আমার বাসা হলো কুল সাইলেন্ট।
তামিম।
আচ্ছা দেখো, এখন বললো জেহের, হ্যাঁ জেহের প্রশ্নটা না কইরা তারা এটা করতে পারে পরীক্ষার মধ্যে। কঠিন প্রশ্ন যদি আসে, যদি কি আসে কঠিন প্রশ্ন
আসে।
আসে, বলবো হরফে মাজরুরা হরফ কয়টি, কি বলতে পারে?
19 মাজরুরা।
এখন কালকে আসতে পারে হরফে মাজরুরা হরফ কয়টি, মানে কি? তার মানে কি হরফে হরফে মাজরুরা যে কথা, জেহের, জেহের মানে
একই কথা।
একই কথা, বুঝতে পারছি আমি?
জি।
মাজরুরা যেটা জেহের মানে এটাই। যদি পরীক্ষায় বলে হরফ মাজরুরা শব্দের অর্থ কি?
জাহির করা বা খোলাখুলি বর্ণনা করা।
আচ্ছা এখন আসি হামস। হ্যাঁ, যদি বলি জেহের হামস, হামসে হরফে মাহমুসা, হরফে
জি। মাহমুদ। মাহমুসা।
মাহমুসা।
যদি বলা হয় এটার হরফ কয়টি, তাহলে আমরা কি বলবো?
10টি।
10টি। যদি বলে হরফে মাহমুসা বলতে কি বোঝায়?
পাতলা আওয়াজ বা ক্ষীণ ধ্বনি।
হ্যাঁ, এখন আবার খালি বলবো নাকি বলে হামস এনে পড়ছে হরফে মাহমুদা, আবার এটা কই থেকে দিচ্ছে, এটা কি নতুন আবিষ্কার হয়েছে নাকি? সবগুলো তাজবিদের ভিতর থেকেই ধরা হয় হরফে।
জি না। জি।
আচ্ছা সিদ্ধাত, হ্যাঁ সিদ্ধাত অর্থ কি?
সিদ্ধান্ত সবলতা।
হ্যাঁ আচ্ছা, সিদ্ধাত যদি দিলে হরফে সিদ্ধাত,
সাদিদা।
হরফে সাদিদা।
সাদিদা।
যদি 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 পরীক্ষা প্রশ্ন আসে হরফে সাদিদা মানে কি,
সাদিদা।
সিদ্ধান্ত সবলতা।
তাহলে আবার বলবো নাকি এগুলো কই থেকে ধরে এগুলো পারি না। এগুলোকে বলা হয় সমার্থক শব্দ, শ্রেণী নিয়ম।
না না। জি।
এখন যদি পরীক্ষার প্রশ্ন হরফে, হরফে বলো, হরফে হরফে রেখা ওয়া কয়টি, বলো আমি তো শিখছি রেখা ওয়া, তারপর রেখা ওয়া কই থেকে আইছে?
রেখাওয়া। রেখাওয়া।
ওইগুলো
16টি।
16টি। এভাবে তারপরে কি তাওয়াসসুত, তাওয়াসসুত শব্দের অর্থ কি?
মুতাওয়াসসিতা।
হ্যাঁ, তাওয়াসসুত শব্দের অর্থ কি?
তাওয়াসসুত শব্দের অর্থ মনে হয়
মুতাওয়াসসিতা।
আমি তাওয়াসসুত শব্দের অর্থ কি তোমরা বলো মুতাওয়াসসিত, তাহলে ওগুলো কেমনে?
একত্রিত।
এটা এটা মানে এলো, এটা এর অর্থ কি? অন্তর্ভুক্ত করা।
হয়, অন্তর্ভুক্ত করা।
অন্তর্ভুক্ত করা।
এর হরফ কয়টি? যে পরীক্ষায় প্রশ্ন আসে, হরফে মুতাওয়াসিতা কয়টি?
পাঁচটি। পাঁচটি।
পাঁচটি, ঠিক আছে। লাম, নুন,
জি।
জি।
আইন, মিম, র।
র।
এগুলোকে কি করতে হয়? এগুলো হলো পুরোপুরি জারি হয় না। তারপর ইস্তালা, হ্যাঁ, এখন যদি ইস্তালা হরফগুলো কি কি বলা হয়?
জি।
হরফে,
এ এই
হরফে মুস্তাআলা,
মুস্তাফা মুস্তালা হয়।
হরফে মুস্তাআলা। এখন যদি কালকে যদি গিয়ে বলে এই হরফে মুস্তাআলা কয়টা তো ক্লাস কব হরফে মুস্তাআলা এটা কই থেকে আইছে, আল্লাহ এটা জীবন নামই শুনছি না, এটা করবো ক্লাস।
না বলছি
অথচ অথচ এগুলো সব প্রশ্ন তো বইয়ের ভিতর থেকে ধরা হয়।
জি।
তারপরে ইস্তেফাল, ইস্তেফাল শব্দের অর্থ কি?
ইতবাক শব্দের অর্থ একত্রিত করা।
ইতবাক না তো ইস্তেআলা।
ও সরি।
ইস্তেফাল বলছি, ইস্তেআলা না।
ও সরি, দুজনে ভুল শুনছি তাহলে না।
হরফে, হরফে বলো, হরফে
ইস্তেফাল,
মুস্তাফাল।
মুস্তা, হরফে,
ইস্তেফালের
মুস্তাফালা।
হরফে মুস্তাফালা, হরফে ইস্তাফালা, হরফে মুস্তাফালা একটা মিল আছে না? হরফে মুস্তাফালা হরফ
জি।
জি
কয়টি?
মুস্তাফালের হরফ 10টি।
22টি। এখন পরীক্ষা যদি প্রশ্ন করে স্টুডেন্টসরা বলো তো হরফে মুস্তাআলা শব্দের অর্থ কি?
22টি।
হ্যাঁ, মুস্তালা এটা কইতে আইছে, তো পতিত করা।
পতিত করা।
তারপর ইতবাক, এই ফাইমের কোনো আওয়াজ করে ইতবাক, হ্যাঁ, ইতবাক শব্দ অর্থ কি? একত্রিত করা, সংযুক্ত করা।
একত্রিত করা বা যুক্ত করা।
ইতবাককে বলা হয়
মুতবাকা।
মুতবাকা, কি বলা হয়? হরফে মুতবাকা। এটা তো নিশ্চিত কালকে গিয়ে ধরলে হইব, হইব। বলে এই হরফে মুতবাকা হরফ কয়টি? হরফে মুতবাকা এটা কই থেকে আইছে?
মুতবাকা হরফ চারটি।
চারটি। সোয়াদ তত্ত্ব যায় বলে এই হরফে মুতবাকা সবসময় ফুর করে পড়তে হয়। সোয়াদ তত্ত্ব যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেমন ওয়াল আসর, হ্যাঁ, যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হঠাৎ করে আমার শরীরে তুমি দেখা পারি না।
তাহলে হরফে মুতবাকা, হরফে মুতবাকা, ঠিক আছে।
বাকা। মুতবাকা।
তারপর আসি ইনফিতাহ।
জি।
এই যে ইনফিতার, ইনফিতার
হরফে মুনফাতিহা।
ইনফিতার কি বলা হয়?
হরফে মুনফাতিহা।
হরফে মুনফাতিহা। হরফে মুনফাতিহা সব হরফ কয়টি?
হরফে মুনফাতিহার হরফ 25টি।
25টি। এই 25টি হরফকে একত্রে বলা হয় এটা, হ্যাঁ। আর হরফে মুনফাতিহা শব্দের অর্থ কি? পৃথক করা।
পৃথক করা।
তারপরে ইজলাক, ইজলাক শব্দের অর্থ কি?
ইজলাক শব্দের অর্থ কিনারা।
কিনারা। এদিকে দাঁতের কিনারা।
না।
তাহলে
জানি না হুজুর কি কিনারা।
এই আবার বিলাই শব্দ রে, তুমি কি বিলাই বেশি পছন্দ করো নাকি? ইজলাক এর আবিধানিক অর্থ হলো, দেখো, জিহ্বার ঠোঁটের কিনারের উপর নির্ভর করা। জিহ্বার ঠোঁটের কিনার কি করা? নির্ভর করা। এখন এটার আরেকটা নাম রয়েছে, হ্যাঁ, ইজলাকের আরেকটা নাম কি? হরফে বলো,
মুজলাকা।
হরফে মুজলাকা। যদি বলি এই মুজলাকা হরফ এটা কয়টি না, ফর এক্সাম্পল, হ্যাঁ, আমি বললাম এখন আগে থেকে হরফে মুজলাকা মানে কিনারা বা উচ্চারণ করা, ঠিক আছে?
জি।
জিহ্বার জিহ্বার ঠোঁটের কিনার উপর নির্ভর করা। এখন বললাম ইজলাক সিফত বিশিষ্ট হরফগুলোকে মুজলাকা বলা হয়। যেমন এই হরফ হইলে কয়টা? ফাররামিন লুব্বি, কয়টা? ছয়টা, ঠিক আছে না?
আচ্ছা।
ফাররামিন লুব্বি।
লুব্বি।
এর মানে কি? এই ছয়টা হরফগুলো কি? ফাররা মিন লুব্বি মানে ঠোঁটের কিনারা কিংবা জিহ্বার কিনারা থেকে উচ্চারণ হয়। দেখো, ফাররা মিন লুব্বি। এখন আমি যদি ফাররা মিন লুব্বি যখন একটা মিসাল বাইর করি, এই শুনো, এটার উদাহরণ হইল হরফে মুজলাকা। হ্যাঁ, হরফে মুজলাকা এটা আবার কই থেকে আইছে, এটা আবার কি কি এর কায়দা, এগুলো করবো সবাই। বলবো নি, বলবো নি?
জি।
তারপরে দেখো ইসমাত। ইসমাত শব্দের অর্থ কি?
নিষেধ করা, বাধা প্রদান করা।
বাধা প্রদান। কারে নিষেধ করা, বাধা প্রদান করা। হরফ উচ্চারণ করার সময় জিহ্বা ঠোঁটের কিনারার উপর নির্ভর করাকে
হুজুর,
মানা বা নিষেধ করা। জি বলেন।
ওই যে ইসমাত শব্দের অর্থ শুধু শিখলেই তো না, মানে ইসমাত কাকে বলে এগুলো শিখা লাগবো।
হ্যাঁ, কাকে বলে একটু শিখলে বেশি ভালো হয়, যদি আর অধিক এক্সপার্ট হতে চাও।
প্রকাশ থাকে কেবলমাত্র ইসমাত সিফত বিশিষ্ট অক্ষর দ্বারা আরবি চার হরফ বিশিষ্ট পাঁচ হরফ বিশিষ্ট গঠিত হতে পারে না, যতক্ষণ পর্যন্ত কমপক্ষে একটি ইসলাক সিফত বিশিষ্ট হরফ তার সাথে যুক্ত না হয়। নোট দিছে এটা, এদগামে আলা মান আল ইনফাদা, এগুলো পড়বা সবগুলো। এখানে যদি হরফগুলোকে ই হরফ বলা হয়, কি হরফ বলা হয়? হরফে হরফে মুস হলো
মুসমিতা।
হরফে মুসমিতা বলা হয়। হরফে মুসমিতা শব্দের অর্থ কি? নিষেধ করা, বাধা প্রদান করা। তার হরফ হলো 23টি।
নিষেধ করা, বাধা প্রদান করা।
তারপরে আসে সফির। সফির শব্দের অর্থ কি?
চড়ুই পাখির আওয়াজ।
চড়ুই পাখির আওয়াজ। সফির কোন অর্থ আছে?
জি।
তো যে মুতাদ্দার মানে কোনো সমার্থক শব্দ নেই। কলকলার কোনো সমার্থক শব্দ আছে? কলকলা মানে কি? কম্পন সৃষ্টি করা।
কিন্তু বাকি সাতটার কোনো মানে নাম নাই। তারা একা একলা।
তারা একা একা, আমার মতো একা কি। তারপর লিন, লিন শব্দের অর্থ কি?
নরম।
নরম। খাউফুন মাউতুন বাইত, ঠিক আছে, নরম করে খাউফুন। তারপরে ইনহিরাফ শব্দের অর্থ কি?
ঝুঁকে পড়া, ধাবিত হওয়া।
ঝুঁকে পড়া বা ধাবিত হওয়া, ঠিক আছে।
জি।
যেমন আরাআইতাল্লাযী, এখানে কিন্তু রা আছে। তারপরে এই তাকরীর অর্থ কি?
পুনরায় বৃদ্ধি করা।
পুনরায় বৃদ্ধি করা, মানে কি তাকরীর পুনরায় বৃদ্ধি করে, যেটা করে রা। যেমন অনেক সময় বলে পুনরায় বৃদ্ধি করা বলতে এটাকে যেমন ফর এক্সাম্পল, যেমন তাজবিদ কিতাব সমূহের এই সিফত প্রয়োগ না করার জন্য বলা হইয়াছে, বিশেষ করিয়া রা হরফ মুসাদ্দাদ হয়, কেননা তাকরীর করিলে একটি হরফ উচ্চারণ করিতে কয়েকটি হরফ হইয়া যাইবে। যেমন দেখো বলো আর রাআইতাল্লাযী, যেমন আর রহমান রহিম, আর রহমান, দেখো পুনরাবৃত্তি হয়েছে না? আর রহমান রহিম, আর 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 রাটা পুনরাবৃত্তি হয় না, এটাকে বলা হয় তাকবীর।
জি। জি।
কিন্তু এটা না করার জন্য নিষেধ করছে তাজবিদের মধ্যে। বুঝাতে পারছি আমি?
মানে পুনরায় বৃদ্ধি করা যাইতো না।
যেমন আর, এটা না করার জন্য নোট বলছে না, না করার জন্য বলছে।
ও বুঝছি।
আমরা অনেক সময় পড়ি না আর আই, তাহলে দেখো আর আর রা দুইবার উচ্চারণ হচ্ছে, কিন্তু আর রহমানির রহিম, রা কিন্তু ডাবল উচ্চারণ হয়, কিন্তু এটাকে বলা হয় তাকরীর।
জি। তাকে
তারপরে কি তাফাসসির। তাফাসসির মানে কি? ছড়িয়ে
সরিয়ে দেওয়া। দেওয়া।
ছড়িয়ে দেওয়া। যেমন একটা উদাহরণ দেই, তাফাসসির একটা উদাহরণ, উদাহরণ
শিন। শিন।
উদাহরণ একটা।
এ, হুজুর এখন কিছু মনে নাই।
এখন কিছু মনে হইব না?
জি না।
যেমন সূরা নাস না ফালাকের মধ্যে শিন আছে?
হ্যাঁ। হুজুর কিছু মনে নাই।
মনে আসতেছে না?
হুজুর প্রশ্ন করলে সব ভুলে যাই গিয়া।
আচ্ছা দেখো, ইস্তিতালাত অর্থ কি? বিস্তৃত করা। জিহ্বার কিনারার প্রথম প্রান্ত হইতে শেষ প্রান্ত পর্যন্ত আওয়াজ বিস্তৃত করা কি আর মাত্র একটা দোয়াত।
সেটা অনেক বলে।
হ্যাঁ, এখানে কি দিয়ে দিচ্ছে, কোনটা কোনটা মুখস্থ করবো কোনটা কোনটা মুখস্থ করবো না, এগুলা পূর্বে দেখাইছিলাম।
হুজুর।
জি।